বিনে পয়সায় পাবেন বিচার এবার থেকে দুস্থ মানুষরা বিনে পয়সায় কিভাবে বিচার পাবেন তা নিয়ে বার্তা হুগলি জেলার লিগ্যাল সার্ভিসের পক্ষ থেকে বৈদ্যবাটি সারফলি বিএস পার্কের মাঠে দুটি ফুটবল দল নিয়ে একটি বন্ধুত্বপূর্ণ ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল এই ফুটবল প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিলেন হুগলি জেলা বিএলসি ফুটবল দল ও হাওড়া জেলা ডিএলসি ফুটবল দল এদিনে এই বন্ধুত্বপূর্ণ ফুটবল প্রতিযোগিতায় আয়োজন করা হয়েছিল জেলা লিগাল সেলের পক্ষ থেকে উপস্থিত ছিলেন হুগলি বর্তমান হাওড়া জেলার বিভিন্ন আদালত ও জেলা লিগাল সার্ভিসের বিচারক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এই দিনে ফুটবল প্রতিযোগিতা সম্পর্কে বিচারক শান্তনু ঝা ও বিচারক মানালি সামন্ত কি বলেন দেখে নেব এক্সক্লুসিভ প্রতিবেদন ডিজিটাল ইন্ডিয়ান গোল্ডেন ইন্ডিয়া নিউজপেপার পর্দায় প্রবীর বসু রিপোর্ট আমাদের ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিসেস অথরিটি যেমন স্যার বললেন চেয়ারম্যান স্যার বললেন এটি আদালতের একটি অঙ্গ কিন্তু এই অঙ্গের কাজ কিন্তু বিচার দেওয়া নয় বিচার পাইয়ে দেওয়া এবং এই আমাদের এই অঙ্গের মূলত উদ্দেশ্য হচ্ছে যারা হচ্ছে বেঁচে বা একদমই গরিব মানুষ যাদের পয়সা বা অর্থের অভাবে হয়তো আদালতে এসে পৌঁছানো হয় না অনেক সময় অনেক ক্ষেত্রে তারা আনটাচড হয়ে যাচ্ছে তাদের কাছে দুয়ারে অনেকটা বলা যেতে পারে দুয়ারে বিচার প্রক্রিয়া কারণ আমরা সব সময় সেটাই চেষ্টা করছি যে যাতে মানুষ যেন জানে যে আদালত প্রক্রিয়া বা আদালত মানেই হচ্ছে সেটা ব্যয়বহুল করুন বা খরচাপ নয় আদালত মানে সেখানে কিন্তু সম্পূর্ণ নিখরচে সরকারি খরচে সেখানে কিন্তু আমরা যত রকমভাবে আইনি সাহায্য দেওয়া যায় আমাদের মূলত আমাদের ডিপার্টমেন্টের কাজ হচ্ছে সেই জায়গাটাকে আমরা মানুষের কাছে পৌঁছে যাওয়া সাধারণ মানুষ সেই মানুষদের কাছে অর্থের জন্য তারা হয়তো বিচার পাচ্ছে না কিংবা আদালত অব্দি এসে পৌঁছাতে পারছে না তারই মেন সেই অবধি পৌঁছানোটাই আমাদের মেন দায়িত্ব প্রথম কথা আর আজকে যে আমাদের এই খেলার মাঠ খেলার মাঠের উদ্দেশ্য একটাই যেই খেলার মাঠের মাধ্যমে একটা বার্তা দেওয়া মানুষকে যে তোমরা হচ্ছে খেলাধুলা করো যুব দিবস অর্থাৎ যুবক বা আজকের যে ইউথ সম্প্রদায় ইউথ সম্প্রদায় কোথাও হলেও যেন তারা বিভিন্ন রকম শরীরচর্চা এবং খেলাধুলা থেকে যেন তারা দূরে থেকে যাচ্ছে আমাদের এই এই আজকের ম্যাচের আয়োজন করার মূলত উদ্দেশ্যটা হচ্ছে যুবকদেরকে আরও বেশি করে খেলার মাঠে নিয়ে আসা তারা জানেন যে ডিএলএসএ হচ্ছে ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিসেস অথরিটি জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ যেটা বলতে পারেন আমাদের বিচার বিভাগ ব্যবস্থারই একটি অঙ্গ আমরা 12 জানুয়ারি স্বামীর জন্মদিন উপলক্ষে এনজয় ওয়েডিং মনসুন উইথ আওয়ার হিউজ ডিসকাউন্ট অন ওয়েডিং প্যাকেজেস আপ টু 3200 পার 10 ગ્રામস অফ গোল্ড রেট এন্ড 60% ডিসকাউন্ট অন মেকিং এবং এই খেলাতে আমরা চাইছি সেই সমস্ত ছোটরাই অংশগ্রহণ করুক যারা সমাজের অবহেলিত বা অনগ্রসর সম্প্রদায় থেকে উঠে আসছে যাতে তারা উৎসাহ পায় এবং স্বামীজি নিজেও চাইতেন যে যুব সমাজ তরুণ সমাজ যেন শরীর গঠন শরীর চর্চার দিকে মনোযোগী হয় সে উপলক্ষে আমাদের এই সামান্য প্রয়াস যদি আমরাও সেই ব্যাপারে কিছুটা আমাদের দিক থেকে অবদান রাখতে পারি কটা কটা টিম খেলছে মোট এখানে দুটি ক্লাব খেলছে একটি হচ্ছে হাওড়ার ক্লাবের নাম কে ইউসি ক্লাব হাওড়া কে ইউসি আই টি ক্লাব কোইতো বাতি গুগলি এই দুটি ক্লাবই এখানে খেলছে এবং এই দুটি ক্লাবই আপনারা জানেন যে যথেষ্ট প্রতিষ্ঠিত এবং খ্যাতি লাভ করেছে এই এই খেলার খেলা করে কি বার্তা দিতে চাইছিলাম আমরা এই বার্তাটাই দিতে চাইছি যে যেন ছোটরা কিশোর এবং যুবরা আরো বেশি করে খেলাধুলোর প্রতি আকৃষ্ট হয় সত্যি কথা বলতে কি এই ভিডিও গেমসের যুগে মাঠে নেমে খেলাধুলো করার যে সংস্কৃতি বা চর্চা ছিল সেটা আমাদের হারিয়েই গেছে একটা সময়ে আমাদের ভারতের জাতীয় দলে এগারো জন ফুটবলারের মধ্যে আট নজনই বাংলা থেকে থাকতেন আমরা দেখছি যে সেখানে বাংলার প্রায় কোনো খেলোয়াড়ই থাকেন না যে আমাদের বার্তাটা দুদিক থেকে স্বামীজি যেটা বলতেন প্রত্যেকে যেন তাদের শরীরচর্চায় আগ্রহী হয় সেটাও যেমন রইল তেমনি খেলাধুলার মধ্য দিয়ে যে চরিত্রের যে দিকগুলো বিকাশ লাভ করে সেটাকেও তো উৎসাহ জোগানো এবং আমরা সব জায়গাতে সমাজের কাছে ডিএলএসে প্রতিষ্ঠান হিসেবে পরিচিত হতে চাইছি আমরা আশা রাখব যে সেই উদ্দেশ্য খানিকটা সফল হবে বা স্বাধীন হবে আগামী বছরগুলোকে এইভাবে খেলার মাধ্যমে আমরা চেষ্টা করবো এবং আমাদের নালসা জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ যেভাবে আমাদের গাইড করবেন সেভাবে আমরা আরও বেশি করে সমাজের বিভিন্ন কাজকর্মের সঙ্গে জড়িত হতে চাই আমাদের মূল লক্ষ্য হচ্ছে যেন সবাই আইনের সুবিচার পায় কিন্তু এখনও সমাজের একটা বড় সংখ্যা বড় অংশ এইসব সুযোগ সুবিধার কথাগুলো জানে না আমরা তাদের কাছে পৌঁছবার চেষ্টা করছি নানান কাজকর্মের মধ্যে দিয়ে যেন তারা আমাদের সাথে মিলিত হতে পারেন এবং আস্থা রাখতে পারেন আমি এই মুহূর্তে হুগলি জেলার জেলা জাজ বা ডিস্ট্রিক্ট জাজ এবং সেই সঙ্গে ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিসেস অথরিটিজের চেয়ারপারসন যেমন অন্য আমাদের সচিব বা সম্পাদক হচ্ছেন মানালি সম্মুক্ত উনিও মূলত একজন বিচারক এখন এই কাজের দায়িত্বে আছেন জেলার মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট অশমানন্দ মণ্ডলও আছেন তিনিও ডিএলএসেরই একজন কার্যকরী সদস্য আমি শান্তনু ঝা